সারা দেশে চাঁদাবাজি, ধর্ষণ, সন্ত্রাসী কর্মকাণ্ড ও বিচার বহির্ভূত হত্যার প্রতিবাদে মাদারীপুরের শিবচরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শিবচর উপজেলা বড় বাহাদুরপুর মোড়ে সারা দেশে চাঁদাবাজি, ধর্ষণ, সন্ত্রাসী কর্মকাণ্ড ও বিচার বহির্ভূত হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বাহাদুরপুর কওমি মাদ্রাসা নায়েবে মুহতামিম মুফতি জিয়াউল হক কাশিমি, বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের সহসভাপতি A B M Mohiuddin, Bangladesh Faraji আন্দোলনের তথ্য বিষয়ক সম্পাদক মাওলানা ফজলুল করিম, বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মাওলানা জাহাঙ্গীর আলম, বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা নজরুল ইসলাম।
আমাদের নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃবৃন্দের কাছে ছেড়ে দেন এই সমস্ত ভুল। আমরা কিন্তু সেই রাজভোগ কর্মী ইন্তেকাল করেছে।
আমি উপস্থিত বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের সকল নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিত এলাকাবাসী সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই আন্দোলনের সম্মানিত সাংগঠনিক সম্পাদককে সম্মানিত হাজিরিন যারা উপস্থিত হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে আমরা অত্যন্ত
আবারও বাংলাদেশের আরেকটি দলের শত্রু হয়ে বিভিন্ন জায়গায়
এবার কোথা থেকে উৎপত্তি, এবার কোথা থেকে শুরু?
বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের থেকে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজকের এই মানব বন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। চাঁদাবাজ আর সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে আসছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ফরায়েজি আন্দোলন এগিয়ে যাচ্ছে। এই জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকলেই যুক্ত ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আলোচনা পেশ করছেন বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের কেন্দ্রীয়।
দেশের বাইরে থাকার কারণে উপস্থিত হতে পারে নাই, আপনাদের সকলের সালাম জানিয়েছে।
জীবন্ত মানুষের মাথায় পেরেক ঢুকায়া এবং গ্রিল দিয়ে এবং গ্রিল মেশিন দিয়ে জীবন্ত মানুষকে হত্যা করতে দেখলাম। আমরা দেখলাম এদেশের মানুষকে নির্মমভাবে নির্যাতন করতে। আমরা দেখলাম সারা দেশে আলেম ওলামাদের উপর নির্যাতনের স্টিম রুলার চালাতে।
আমরা একটা সময় গর্জে উঠল দেশের মানুষ, এদেশের মানুষ জাগ্রত হলো বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে স্বৈর শাসনকে বিদায় জানালো, তারা পালিয়ে যেতে বাধ্য হলো। আমরা মনে করলাম একটা স্বাধীন দেশ আমরা পেলাম। আমরা মনে করলাম স্বাধীনতার চুয়ান্ন বছরে যেই স্বাধীনতা আমরা অর্জন করতে সক্ষম হইনি, আজকে মনে হয় আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেলাম। কিন্তু অতীব দুঃখের বিষয়, মাত্র চব্বিশে জুলাইয়ের পর থেকে আজকে পঁচিশে জুলাই পর্যন্ত মাত্র এক বছরে দেশে যেইভাবে হত্যা, সন্ত্রাস, নির্যাতন, নারী ধর্ষণ, চুরি, ডাকাতি যেই হারে বৃদ্ধি পেয়েছে, চাঁদাবাজি সহ, আমরা অত্যন্ত দুঃখিত, আমরা মর্মাহত। আমরা এরকম স্বাধীন, এরকম দেশ চাই নাই, আমরা এমন বাংলাদেশ চাই নাই। আমরা চেয়েছি মানুষের জানমালের নিরাপত্তা বাংলাদেশ। আমরা চেয়েছি এদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারুক, সেই বাংলাদেশ। আমরা দেখলাম সভ্য যেভাবে পাথর মেরে রাজপথে সোহাগকে হত্যা করা হয়েছে, এটি আইয়ামে জাহিলিয়াতকে আরো বেশি ভাবে প্রভাবিত করেছে। আমরা মনে করি আইয়ামে জাহিলিয়াতের চেয়ে এই বর্তমানে যে সন্ত্রাস ও হত্যা চলতেছে সেটা আইয়ামে জাহিলিয়াতকে পার করে দিয়েছে। আমরা ফরাজি আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা করতে চাই, সন্ত্রাস, চাঁদাবাজ আমরা কোনো দলের বুঝি না, আমরা কোনো গোষ্ঠীর বুঝি না। সন্ত্রাস, চাঁদাবাজ যেখানে হোক, যেই দলের হোক, আপনারা শুধু বহিষ্কার করে পার পাওয়ার কথা আমরা বলতে পারি না। আমরা চাই দলীয় প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে রাজপথে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। অন্যথায় যদি কোন দলের চাঁদাবাজ সেই দল থেকে শুধু বহিষ্কার করেই দায় সারা জনগণকে বুঝাতে চান, তাহলে জনগণের রোষানলে আগুন জ্বলে উঠবে, আগুন জ্বলে উঠবে। আমরা ফরাজি আন্দোলনের পক্ষ থেকে বলতেছি, ব্রিটিশদেরকে যেভাবে এই দেশ থেকে তাড়িয়েছি, ব্রিটিশের মতো শক্তিকে যখন এদেশের ফরাজি আন্দোলন এর লাঠিয়াল বাহিনী যেভাবে তারা করেছে সন্ত্রাস, মস্তান, চাঁদাবাজ, সেই দলের হোক ওই দল তারা করতে আমাদের সময় প্রয়োজন হবে না।
বন্ধনের ব্যবস্থা করা বলেছি আমরা। আপনারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন।